স্বপ্নগুলো ভেঙো না স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে কিন্তু তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারোর প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে আমি সেই পাখি যার ঠিকানা নেই আমি সেই আকাশ যার চাঁদ নেই আমি সেই সাগর যার তীর নেই আমি সেই মানুষ যার কষ্ট বোঝার মতো কেউ নেই যখন কেউ তোমায় সবসময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে কিন্তু কষ্ট সেদিনই পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ নেই হৃদয়ে জায়গা দেওয়া মানুষগুলোই একসময় হৃদয় আঘাত করে চলে যায় এটাই বুঝি সত্যিকারের বাস্তবতা আমি থাকবো না হয়তো চলে যাব ওই দূর ঠিকানায় তুমি ডাকলেও আমি আর আসবো না তখন আমার ঠিকানা হবে ছোট্ট একটা ঘর ঘুমিয়ে থাকবো একা নীরবে মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো কারণ কষ্টই মানুষকে পরিবর্তন করে আবার সেই কষ্ট মানুষকে শক্তিশালী করে ফেলে আসা এক নদীর ধারে খুঁজে বেড়ায় আমি তারে দেয় না দেখা সে আমায় কভু তার খেয়াল রেখো তুমি প্রভু প্রেম আসে মানুষের জীবনের আলো নিয়ে আর প্রেম যখন চলে যায় কাউকে ফেলে তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায় পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটা যতটা কাছে মনে হয় আকাশটা ততটা কাছে নয় ঠিক তেমনি কোন মানুষকে যতটা আপন মনে হয় আসলেই শীত কখনো ততটা আপন নয় চোখের অশ্রুটাও বেইমান ঝরে পড়ে অন্যের জন্য এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য কাগজের নৌকাটা না হয় খেলনা কিন্তু তোমার দেখানো স্বপ্নগুলো কি ফেলনা ছিল সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয় শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে জীবনের শুরুতে কষ্টের সূচনা হাজারো ব্যথা নিয়ে আমার রচনা যন্ত্রণার অন্ধ ঘরে নির্মম এক পরিহাস চোখের জল আর বেদনা নিয়ে আমার জীবনের ইতিহাস জানি না এই অবুজ হৃদয় কার অপেক্ষায় আছে জানিনা এই সরল মনে কার জায়গা হবে শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসব সারাক্ষণ কেন যেন ভাবাও মায়া জালে নিজের মতোই হঠাৎ দেখা দাও ইচ্ছে করেই আবার হারিয়ে যাও তোমার আর আমার দূরত্ব হয়তো শত মাইলের কিন্তু চোখ বন্ধ করলেই তুমি আমার পাশে ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালি পড়ে থাকে